নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দু হাজার ছাব্বিশের ভোটের দিন যত এগিয়ে আসছে, জেলায় জেলায় বাড়ছে বিক্ষোভ। তবে আজ সল্টলেকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, বিজেপির অভ্যন্তরে দ্বন্দ্ব বা ক্ষোভ অন্যবারের চেয়ে এবার কম।
কতটা প্রস্তুত বিজেপি?
দেখুন, সাংগঠনিক পদ্ধতি বিজেপির একটি নির্দিষ্ট ওয়েতে হয়, সেই ওয়ে অনুসারেই হচ্ছে, নিয়ম অনুসারে হচ্ছে। বিক্ষোভ তুলনামূলকভাবে কম। গতবারে যদি মণ্ডল সভাপতি হিসেবে দেখি, এবার বিক্ষোভ খুব কম এসেছে। গোটা রাজ্যে দশ পনেরোখানা অভিযোগ আমরা পেয়েছি। প্রত্যেকটি অভিযোগকে আমরা অ্যাড্রেস করছি যে সেখানে নিয়ম মানা হয়েছে কিনা, প্রত্যেকটা পদ্ধতি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি মণ্ডল সিলেকশন কিভাবে হবে, জেলা সিলেকশন কি হবে, কাদের মাধ্যমে আলোচনা হবে, কাদের সাথে আলোচনা হবে, এই সমস্ত পদ্ধতি অনুযায়ী সমস্ত কিছু করা হচ্ছে এবং ম্যাক্সিমাম লোকেদের মতামত নেওয়া হচ্ছে এবং তার ফলে এবার তুলনামূলকভাবে মণ্ডলের ক্ষেত্রেও অভিযোগ কিন্তু অনেক কম।
Bureau report, Bangobarta.